আমার মায়ের দুটি চোখ। এই গানটা আমি আজ থেকে 30 বছর আগে গেয়েছি। এই গানটাকে কিন্তু আমি প্রচুর যশ পেয়েছি। যাই হোক, এই গানটা যে এতদিন মানুষ মনে রেখেছে আমার কথা, আমার এই মনে রাখার কথাটা ওই গানের পরিচয় হয়েছে। আমাকে মনে রাখে, আমার গানটা মনে রেখেছিল কেন, এইটাই আমি সকলের কাছে ধন্য হই। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। গরদের শাড়িয়া, গরদের শাড়িয়া শাখা সিঁদুর দিয়ে আমার মায়ের পূজা সমাপন হোক, সমাপন হোক। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। গরদের শাড়িয়া শাখা সিঁদুর দিয়ে, গরদের শাড়িয়া শাখা সিঁদুর দিয়ে আমার মায়ের পূজা সমাপন হোক, সমাপন হোক। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। আমি যে তোমার অবোধ ছেলে, কি করে আছো মাগো আমাকে ভুলে? আমি যে তোমার অবোধ ছেলে, কি করে আছো মাগো আমাকে ভুলে? সব কিছু ভুলে নাও কোলে তুলে, সব কিছু ভুলে নাও কোলে আধার ভুবনে ভরে গেল আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। গরমের শাড়ি আর শাখা সিঁদুর দিয়ে আমার মায়ের পূজা সমাপন হোক, সমাপন হোক। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। নমস্কার। অনেক রাত হয়ে গেছে, আমার গান এখানে সমাপ্ত করছি। তা আপনারা হয়তো জানেন, পূর্ণচন্দ্রবাবুর ওই যে নাম যেটা হতো আমাদের পঞ্চভাবের নাম, তিনি গাইতেন, খুব নাম করেছিলেন উনি। এতদ অঞ্চলে ওনার নাম আছে। যিনি এই অক্টোপ্যাডটি বাজাচ্ছেন তারই ছেলে।